গ্রুপ লিগের ম্যাচগুলো তো শেষ হয়ে গেল, এখন যে ম্যাচগুলো রয়েছে সেগুলো হলো সুপার এইটের ম্যাচ। এবার সুপার এইটের ম্যাচে মানে কোন দল সবথেকে শক্তিশালী আটটি দলের মধ্যে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে এখন যে ম্যাচগুলো বাকি সেগুলো কিন্তু রয়েছে কিন্তু ওয়েস্ট ইন্ডিজে, এবং সে ম্যাচগুলো হতে চলেছে ওয়েস্ট ইন্ডিজে তো হবে, এবং আটটি দলের মধ্যে আটটি সেরা দলের মধ্যে থেকে হবে। এর মধ্যে থেকে কিছু অবিশ্বাস্য দলও রয়েছে। স্কটল্যান্ড একটুর জন্য উঠতে পারলো না অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, এমন সময় একটা ক্যাচ ফেললো টিম ডেভিডের, ম্যাচ একেবারে ওখানে ফিনিশ হয়ে গেল। যোগ্য দল হিসেবে ইংল্যান্ড, ইংল্যান্ডের কপাল ভালো এবং যোগ্য দল হিসেবে উঠেছে, কেন ভালো খেলেছে উঠেছে। প্রথমে হেরে গেছিলো, পরে অস্ট্রেলিয়ায় সাহায্য করেছে। ইংল্যান্ড এবার আর সেমিফাইনালে পৌঁছতে পারবে না, ও তার আগে বিদায় ঘন্টা বেঁধে যাবে। কে কে যাবে সেটা আমি বলে দিচ্ছি। এই প্রথমে বলি গ্রুপ এ থেকে, গ্রুপ এ থেকে ভারত তো গেছেই, গ্রুপ এ থেকে ভারত গেছে আর আমেরিকা গেছে, এদের আমেরিকা গেছে। আর গ্রুপ বি থেকে গেছে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড। মানে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারিয়ে চাপে ফেলে দিয়েছিল, আবার অস্ট্রেলিয়া আর কি স্কটল্যান্ডকে হারিয়ে ইংল্যান্ডকে তুলে দিল। তারপরে গ্রুপ সি পাবে, মানে হ্যাঁ মানে ইচ্ছা করে আর কি সাউথ মানে স্কটল্যান্ডে পরাজিত করলো, স্কটল্যান্ড সুযোগ কাজে লাগাতে পারলো না। অস্ট্রেলিয়া অনেক সুযোগ দিয়েছিল, পাঁচ বলে চার রান বাকি, সেরকম ক্রিকেট খেলতেই পারেনি। আর গ্রুপ সি, গ্রুপ সিতে আফগানিস্তান উঠেছে আর ওয়েস্ট ইন্ডিজ উঠেছে। আর গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা আর বাংলাদেশ হয়তো উঠে যাবে। বাংলাদেশের এখন সম্ভবত ম্যাচটা চলছে, ওই যে বাংলাদেশ বনাম নেদারল্যান্ড, বাংলাদেশ যাবে সাউথ। এবার এই কটা দলের মধ্যে সাউথ আফ্রিকা দল বেশি শক্তিশালী লাগছে, ওয়েস্ট ইন্ডিজ বেশি শক্তিশালী লাগছে, আর অস্ট্রেলিয়া বেশি শক্তিশালী লাগছে, ভারত বেশি শক্তিশালী লাগছে। ইংল্যান্ডও যেতে পারে, তবে ইংল্যান্ডে যাওয়ার চান্স কম। ইংল্যান্ড অথবা সাউথ আফ্রিকা এই দুটো দলের মধ্যে যেতে পারে, তবে ইংল্যান্ডের থেকে সাউথ আফ্রিকাটা একটু বেস্ট মনে হচ্ছে, ইংল্যান্ডেরটা অতটা ভালো মনে হচ্ছে না। আর এই আমেরিকা, ইংল্যান্ড, বাংলাদেশ এরা হয়তো বাদ চলে যাবে সেমিফাইনাল থেকে, এরা আমার মনে হচ্ছে পারবে না। অবিশ্বাস্য যদি ঘটনা ঘটে আফগানিস্তান এরা বাদ যাবে মানে। আর ভারত যদি ওই যে হারে দুটো ম্যাচ, তাহলে একমাত্র বাদ দেওয়ার কথা, বাদ যাওয়ার কথা, না হলে বাদ যাবে না। আমার মনে হয় না বাদ যাবে বলে, মানে এখান থেকে বাদ যাওয়া অসম্ভব, এখান থেকে বাদ যাবে না আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এটাই। তো তোমাদের কি মনে হচ্ছে আটটি দলের মধ্যে কোন দলগুলো বেশি শক্তিশালী সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর তোমাদের আর একটা কি মনে হচ্ছে যে এই দলগুলোর মধ্যে কোন দল মানে রুদ্ধশ্বাস ম্যাচ কোনগুলোতে হতে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর অনেকে ভেবেছিল পাকিস্তান উঠে যাবে এই সুপার এইটে, কিন্তু সুপার এইটে উঠতে পারলো না। আটটি দলের সাথে যখন ম্যাচ হবে প্রতিটা দলই কিন্তু জেতার জন্য খেলবে, আর ওই ক্যাচ মিস ফেললে হবে না। আর স্কটল্যান্ড সেইভাবে খেলতে পারেনি, স্কটল্যান্ড ওই দুর্ভাগ্যবশত জিতেছিল দুটো ম্যাচ, ওরা অতটা ভালো খেলতে পারেনি। ওর থেকে মনে হয় কেউ নেদারল্যান্ড মনে হয় ওর থেকে ভালো খেলেছিল। স্কটল্যান্ড স্কটল্যান্ড চলে নাকি ফালতু, মানে না ফিল্ডিং ভালো, অস্ট্রেলিয়াও ফিল্ডিং ভালো করেনি। অস্ট্রেলিয়া চাইলে টিম ডেভিড, মার্কাস স্টোনিস এদেরকে বসে অন্য প্লেয়ার খেলানো যেতে পারতো, বোলার সেটা আবার রেস দিলে আবার কেমন লাগে, ওর থেকে তো ইংল্যান্ডকে একটু তুলেই দিই। ইংল্যান্ড যেতে পারবে না, তোমরা আমার কথা মিলিয়ে নিই, একটা দল বারবার যাবে চ্যাম্পিয়ন হবে সেটা হতে পারে না। ওই উঠেছে ওইখানে ওই আসল ইংল্যান্ড, এরপরে ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলা পড়বে, তখন একদম শেষ, মানে ওয়েস্ট ইন্ডিজ সব কটা ম্যাচ জিতে যাবে, ওয়েস্ট ইন্ডিজ কাপ নেওয়ার মতো টিম এবার। অনেকে চায় ওয়েস্ট ইন্ডিজ আর ইন্ডিয়ার মধ্যে ফাইনাল হোক, অনেকে আবার চায় অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার মধ্যে ফাইনাল হোক, আমিও চাই ওয়েস্ট ইন্ডিজ আর ইন্ডিয়ার মধ্যে ফাইনাল হোক। বাংলাদেশ উঠতে পারবে না, আমাকে দুইজন তিনজন লিখছিল বাংলাদেশ ফাইনালে যাবে, ফাইনালে যেয়ে নাকি ভারতকে হারাবে। মানে এরা যে কত স্বপ্ন দেখে আমি এটাই বুঝি না, এটা কোনোদিন সম্ভব? হ্যাঁ, যদিও একটা হয়তো গ্রুপ লিগে এটা মানে বাংলাদেশ যাবে ফাইনালে, এটা কোনোদিন, তাও আবার অস্ট্রেলিয়া ভারত এরকম হারিয়ে অসম্ভব, এই টিম নিয়ে যাওয়া অসম্ভব। যেখানে ভালো টিম নিয়ে শক্তিশালী টিম নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না অনেক টিমের, আর বাংলাদেশ যাবে যেখানে অনেক প্লেয়ার ফর্মে নেই, বোলিং হয়তো ভালো বাট ব্যাটিংটা কি সেরকম লেভেলের করতে পারবে, যেরকম এই যে অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া যেরকম আক্রমণাত্মক ব্যাটিং এরকম করতে পারবে, সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের পিছে ভালো খেলতেও পারে সূর্যকুমার যাদব ভারতের হয়ে, আর আমেরিকা বেশ ভালো চমক দেখিয়েছে। আমেরিকা যে যাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে সেমিফাইনাল, এটা কেউ ভাবতেই পারেনি, মানে সেমিফাইনালে না মানে সুপার এইটে, সেমিফাইনালে গেলে তো খুব ভালো কথা। সেমিফাইনালও যে যাবে না তা না বলছি না, সেমিফাইনালে যদি খুব ভালো খেলে দেয় আমেরিকা, আমেরিকার কিন্তু ম্যাচ খেলতে হবে, ভারতের গ্রুপে বোধহয় থাকবে না, থাকবে ওই গ্রুপে, মানে সাউথ আফ্রিকার সাথে ম্যাচ খেলতে হবে আমেরিকার, ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ খেলতে হবে, এদের সাথে ইংল্যান্ডের সাথে ম্যাচ খেলতে হবে। খুব কঠিন গ্রুপে পড়েছে আমেরিকা, আমেরিকার চাপ আছে। আর বাংলাদেশ ভারত এক গ্রুপে রয়েছে, অস্ট্রেলিয়াও এক গ্রুপে রয়েছে সুপার এইটে। আগের বার ছিল সুপার টুয়েলভ, এবার রয়েছে সুপার এইট। তবে সুপার টুয়েলভের ম্যাচগুলো ছিল তিনটে আর দুটো পাঁচটা বোধ হয়, আর এইবার একটু নটা ম্যাচ হচ্ছে, যেহেতু বেশি দল এর জন্য নটা ম্যাচ খেলতে হচ্ছে। তাও তো ভারত একটা ম্যাচ খেলতে পারলো না। ভারতের আর একটা ম্যাচ ওই যে কানাডার সাথে ম্যাচটা খেলতে পারলে ভালো হতো। আর আফগানিস্তানের সাথে আফগানিস্তানকে একদম চোখ বুজে হারাবে ভারত, এবং আফগানিস্তানের সাথে হারবে না, বাংলাদেশের সাথেও হারবে না, হারলে হারতে পারে অস্ট্রেলিয়ার সাথে। তবে আমি মনে করি অস্ট্রেলিয়ার সাথে হারাটা বেস্ট, অস্ট্রেলিয়ার সাথে হারাটা বেস্ট, তার কারণ অস্ট্রেলিয়ার সাথে যদি সেমিফাইনাল ফাইনালে দেখায় ওদেরকে তখন হারানো যাবে। এই গ্রুপ লিগে ভারত হারাবে, তারপর আসল জায়গায় যেয়ে হারাতে পারবে না। আর তবে অস্ট্রেলিয়া টিমকে যদি ইংল্যান্ড, মানে আমি চাই কি ইংল্যান্ড, তবে অস্ট্রেলিয়ার থেকে ইংল্যান্ড উঠলে ভালো হয়, ইংল্যান্ডকে হারানো একটু বেশি সহজ অস্ট্রেলিয়ার থেকে। অস্ট্রেলিয়ারটা অস্ট্রেলিয়াটা মারাত্মক শক্তিশালী, ওর থেকে আগেই বাদ চলে যাক, সেমিফাইনালে যদি বাদ চলে যায়, বাংলাদেশ যদি হারিয়ে দেয় অস্ট্রেলিয়াকে কোনো ব্যাপারই হবে না। আর ভারত যদি হারিয়ে দেয় বা যদি অন্য দলগুলো আরেকটা হারিয়ে দেয়, তাহলে দুখানা হেরে গেল, অস্ট্রেলিয়ার গল্প শেষ হয়ে যাবে। দুটো ম্যাচ হারলে কিন্তু অলরেডি গল্প শেষ হয়ে যাবে। এবার গল্পটা শেষ হয় নাকি সেটাই দেখার বিষয়। অস্ট্রেলিয়া তো দু হাজার বাইশ টি টোয়েন্টি সেমিফাইনালে কি উঠেছিল? সেমিফাইনালে উঠেছিল, সেমিফাইনালে উঠেছিল, তারপরে তো বাদ পড়লো। দু হাজার একুশে তো চ্যাম্পিয়ন হয়েছিল। এইবার যেন অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন না হতে পারে, এবার হবেও না যে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন, বা এটাও যদি হোক অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ফাইনাল, যদি ভারত উঠতে না পারে আর এই অস্ট্রেলিয়া টিমকে হারাতে পারে, ভারত ভারত ওয়েস্ট ইন্ডিজ এরাই হারাতে পারে, ইংল্যান্ডও হারাতে পারে, বাট ইংল্যান্ডের অবস্থা খুবই খারাপ। ও মানে অত ও জিতে গেছে ঠিকই, ছোটোখাটো টিমের বিরুদ্ধে জিতে ওরকম বড় ব্যবধানে জিতেছে, ভালো টিমের বিরুদ্ধে খেলা থাকলে জিততেই পারতো না। অস্ট্রেলিয়ার কাছে দুর্মুষ হয়ে গেছিলো ওদের, মানে অতটা ভালো না ওই ইংল্যান্ড টিমটা অতটা ভালো লাগছে না। ইংল্যান্ড না যেতে পারলে ভালো হতো, স্কটল্যান্ড আর একটা চমক দেখাতো, যেমন আমেরিকার আফগানিস্তান যেরকম চমক দেখিয়েছে সেরকম আর একটা চমক দেখা যেতে পারতো। কিন্তু সুযোগ অনেক দিয়েছিল অস্ট্রেলিয়া, ক্যাচ তুলে দিয়েছিল, কোনো কিচ্ছু কাজে লাগাতে পারেনি স্কটল্যান্ড। অনেক সুযোগ দেওয়ার পর তারপর টিম ডেভিড ছয় মেরে লাস্টে ফিনিশ করলো। এটাই মানে সুযোগ দেওয়ার পরে যদি কাজে লাগাতে না পারে তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে খুবই খারাপ লাগে, সেটাই হলো ব্যাপার। তোমাদের কি মনে হচ্ছে সুপার এইটে কোন কোন দল ভালো খেলতে পারে, কোন দলকে সবথেকে বেশি শক্তিশালী মনে হচ্ছে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেও। সাউথ আফ্রিকার ইংল্যান্ডের মধ্যে যখন খেলা হবে, ইংল্যান্ডকে আমার এর জন্য সেরা মনে হচ্ছে না বেন স্টোকস নেই বলে, ওই হ্যারি ব্রুক হোক বা যেই হোক ওই এক দুই দিন খেলবে, তারপরে যখন ওই ইংল্যান্ডের অতটা বোলিংটা ভালো না, জোফরা আর্চার রয়েছে, অ্যাডেল রশিদ, এই দু তিনটে প্লেয়ার একটু ভালো, ক্রিস জর্দান হোক বা অন্য প্লেয়ারের অত নির্ভরযোগ্যতা নেই, মার খাবে যেদিনকে প্রচণ্ড মার খাবে, পঞ্চান্ন ছাপ্পান্ন রান দিয়ে দেবে, ওটাই হলো সমস্যা, প্রচণ্ড প্রচণ্ড মার খাবে, মারটা প্রচণ্ড খেয়ে যায়, ওই জন্যই সমস্যা। কিন্তু অবসর নিয়ে নিল, নামিবিয়ার হয়ে খেলছিল, আগে তো সাউথ আফ্রিকার প্লেয়ার ছিল, সাউথ আফ্রিকা দলে সুযোগ পায়নি বলে নামিবিয়ায় চলে এসেছিলো, নামিবিয়ায় ক্রিকেট খেলতো, নামিবিয়া দলের হয়ে খেলতো, বাট সেখান থেকে সে অবসর নিয়ে নিল ডেভিড উইজি। আর ডেভিড উইজি কিন্তু একজন অলরাউন্ডার। ডেভিড উইজিকে কলকাতা নাইট রাইডার্স তো কিনেছিল, খেলিয়েও ছিল কলকাতা নাইট রাইডার্স, তারপর তো কলকাতা আবার ছেড়ে দিয়েছিল। এবং ডেভিড উইজি এমন একটা প্লেয়ার, একটা অলরাউন্ডার, যদি ঠিকঠাকভাবে সুযোগ পেত হয়তো প্লেয়ারটা ভালো হতেও পারতো। প্লেয়ারটা একসময় আরসিবির হয়েও খেলেছিল, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়েও খেলেছিল আইপিএলে এই ডেভিড উইজি। ডেভিড উইজি অবসর এখন নিয়ে নিল। ট্রেন্ট বোল্ট ওইদিকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আর খেলবে না, মানে আর কয়েকদিন পর ট্রেন্ট বোল্টও অবসর নিয়ে নেবে। ট্রেন্ট বোল্ট এমনিতেও টি টোয়েন্টি ক্রিকেটে সেরকম একটা খেলতো না, আইপিএলে খেলতো, অন্যান্য লিগে খেলতো, বাট নিউজিল্যান্ডের হয়ে খেলতে দেখা যেত না। টিম সাউথি খেলতো টানা, বাট সে কিন্তু খেলতো না। লকি ফার্গুসনও টি টোয়েন্টিতে খেলতো, বা ট্রেন্ট বোল্ট অনেক কম খেলতো টি টোয়েন্টিতে। এস একটা দলকে যদি অনেকগুলো সুযোগ দেওয়ার পরে যদি সুযোগ কাজে লাগাতে না পারে তাহলে কিছু বলার নেই। ওই অনেকে ভেবেছিল নিউজিল্যান্ড কোয়ালিফাই করবে এখানে ওই আফগানিস্তানের জায়গায়, কিন্তু আফগানিস্তান কোয়ালিফাই করে গেছিলো। আফগানিস্তান ভালো খেলার মূল কারণ হলো মানে ফাজল ফারুকি প্রথম দিকে ভালো উইকেট নিয়ে নিচ্ছে, খতরনাকভাবে বল সুইং করাচ্ছে, তারপরে পরে আছে রাশিদ খান, রাশিদ খানও উইকেট নিয়ে নিচ্ছে, আর গুরবাজ, ইব্রাহিম জাদরান, গুলবাদিন নাইব, এই তিনখানা পড়ে গেলে আফগানিস্তানের খেলার কেউ নেই। এই তিনটে প্লেয়ার পড়ে গেলে আর খেলার কেউ নেই। আর ভারতের যে সমস্যাটা রয়েছে, আমার যে ভয়টা লাগছে, পাঁচ নম্বরে ওই যে দুবে নামছে, তো দুবে কি আদৌ পারবে নাকি ওই নাজমুল হোসেন শান্তর মতো কোনো ক্যামিও খেলবে, ওই পনেরো বলে ছয় রান, ওই ওরকম অতগুলো বল যেন নষ্ট না করে, এক বলে শূন্য করবে তাও ঠিক আছে, তাও মানা যায়, বাট বলগুলো যাতে নষ্ট না করে। শিবম দুবে এত ডট খায় দেখে মনে হয় টেস্ট খেলতে নামছে। এবার একটু কঠিন উইকেট হলে আমার মনে হয় খেলতে পারে নাকি সন্দেহ, একটু যদি একটু যদি কঠিন উইকেট হয়, স্লো উইকেট হয়, স্পিনিং উইকেট হয়, সমস্যা। অস্ট্রেলিয়া কিন্তু স্পিন খেলতে পারে না, বাট স্পিন কিন্তু ভালো প্র্যাকটিস করে নামবে। এর জন্য কুলদীপ যাদবকে অবশ্যই খেলার দরকার। এবার শেষ অবধি যদি এখন ওই ওয়েস্ট ইন্ডিজের পিছিয়ে স্পিনাররা বেশি উইকেট নিয়ে নেয়, আমি অবাক হব না। মানে এখন শেষ অবধি ফাজিল ফারুকের উইকেটই বেশি একটা পেলো না। আর ভাবতেই কেমন লাগছে, আফগানিস্তানের দুই প্লেয়ারই মোস্ট রানের তালিকায় সবার প্রথমে রয়েছে, মোস্ট উইকেটের তালিকাও সবার প্রথমে রয়েছে। প্যাট কামিন্সকে তো অস্ট্রেলিয়া মাঝে মাঝে খেলাচ্ছে না। আর অনেকে মনে করছে বাংলাদেশ মানে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে দেবে। হারিয়ে দিলে তো ভালো কথা, তার থেকে বড় জয় বাংলাদেশের আর কিছু হতে পারে না। যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে, অস্ট্রেলিয়াকে যদি বাংলাদেশও হারিয়ে দেয়, ভারতও হারিয়ে দেয়, তাহলে অস্ট্রেলিয়া বাদ পড়ে যাবে। ওই যে ম্যাচটা চব্বিশ তারিখে রয়েছে ওই ম্যাচটা নকআউট নকআউট ম্যাচ হতে চলেছে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যে। তবে ভারতের হয়তো নকআউট নাও হতে পারে, অস্ট্রেলিয়া নকআউট হলেও হতে পারে। আর অস্ট্রেলিয়া একটা ম্যাচ হয়তো হেরে যাওয়ার পর দুটো ম্যাচে এত ভালো খেলে দিল, একদম আলাদা ব্যাপার। ওদেরকে আউট করতে গেলে মানে ওদেরকে হারাতে গেলে ওই ওয়ার্নার প্রথমে ওপেনিং জুটি ভাঙতে হবে, রানের চাপে ফেলাতে হবে, মানে ওদেরকে কম রানে আটকাতে হবে, তাহলে ওদেরকে হারানো সম্ভব। ওদেরকে যদি কম রানে আটকানো না যায় তাহলে ওরা ম্যাচ বের করে নেবে। আর টিম ডেভিড বা অন্যান্য প্লেয়ার যারা ভালো ভালো প্লেয়ার, তারা কিছু সুযোগ দেবে ক্যাচগুলো ঠিকঠাকভাবে ধরার জন্য, ক্যাচ ঠিকঠাক ধরতে হবে, আর না হলে আর কিছুই হবে না। তো দেখা যাক এখন কি করে, মানে কিভাবে ম্যাচগুলো হয় এই সুপার এইটের ম্যাচগুলো। সুপার এইটে আফগানিস্তানের থেকে মানে আফগানিস্তানের বোলিংটা ভালো লাগছে, বাংলাদেশের বোলিংটাও ভালো, বাট অস্ট্রেলিয়ার বোলিংটাও সেরা। অনেকগুলো দলেরই কিন্তু বোলিংটা, ভারতের বোলিংটাও ভালো লাগছে, শক্তিশালী লাগছে। আর্শদীপ সিং, তার সাথে জসপ্রীত বুমরা, তার সাথে কুলদীপ যাদব যদি চলে আসে একেবারে জমে যাবে। যেমন স্পিন বোলিং ভালো তেমনি ফাস্ট বোলিং ভালো। তবে ডেথ বোলিংটা অর্শদীপ সিংকে করালে মানে অনেক সময় দশ পনেরো রান বা পনেরো কুড়ি রান খেয়ে যেতে পারে, ওটা একটা ভয়। জসপ্রীত খাবে না, জসপ্রীত এমন একটা বোলার, ও বাঘা বাঘা ব্যাটারদেরও মানে আটকে দিতে পারে জসপ্রীত বুমরা। বাট টেনশন আর্শদীপ সিংকে নিয়ে। আর্শদীপ সিং প্রথমে দু তিন ওভার ভালো করবে, বাট পরে সমস্যা, পরে যদি ভালো না করতে পারে সেক্ষেত্রে কিন্তু দলেরই সমস্যা হবে। সেটা এখন দেখা যাক কী করে। হতেও পারে যে আর্শদীপ সিংয়ের ডেথ বোলিংটা দিলই না, হয়তো হার্দিক পান্ডিয়াকে দিয়ে করালো দুই ওভার, সেটাও করানো যেতে পারে, হার্দিক পান্ডিয়াকে দেওয়া যেতে পারে। তবে যদি ব্যাটিং উইকেট থাকে তাহলে আমি বলবো আর্শদীপ সিংই ঠিক আছে, যদি ব্যাটিং উইকেট থাকে। যদি বোলিং উইকেট থাকে তাহলে হার্দিক পান্ডিয়াকে দিতে পারে, সেক্ষেত্রে আর্শদীপ সিংকে না দিলেও চলবে। পরিস্থিতি অনুযায়ী বল করাতে হবে। আর স্পিনারদের তো ডেথ অফ বোলিং করানো যাবে না, অক্সার জাদেজাকে গিয়ে ডেথ বোলিংটা করালে কি আদৌ ভালো হবে নাকি এটা বোঝা অসম্ভব। আর ভারত যদি তিনটি স্পিনার খেলায় চার ওভার করে যদি করায়, বারো ওভার করে দিল আর দুটো পেসার করে দিল চার চার ওভার করে। এবার যদি অর্শদীপ সিং কম ওভারও করে, হার্দিক দুই ওভার করে দিল, তাহলেও হবে, অসুবিধার কিছু নাই।
সেটাই এখন দেখা যাক কী হয়, নাকি সিরাজকেও খেলাবে। সিরাজকে আমার মনে হচ্ছে খেলাবেন আফগানিস্তানের বিপক্ষে। আবার এটা হয়তো হতে পারে যা প্লেইং ইলেভেন সাই তাই থাকলো, সেক্ষেত্রে হয়তো খেললো। শিবম দুবে যখন বাজে খেলছিল তাও তাকে ওপর ভরসা রাখলো, বাদ দিল না। এর আগে এরকম ভুল করেছিল রাহুল দ্রাবিড়, ভরসা রাখো তুমি এমন প্লেয়ারের ওপর ভরসা রাখো যে মানে কিছু করতে পারবে। এবার এমন প্লেয়ার মানে শিবম দুবে পুরো ডুবিয়ে দিল, যেরকম সিএসকে কে ডোবালো ভারতকেও ডোবালো, খুবই খারাপ লাগবে। সেরকম যেন না ডোবায় সেটাই বলবো। তবে আশা করছি সে ভালো খেলবে, ভালো খেললেই ভারতের জন্য ভালো, না হলে কিন্তু সমস্যা। ওটাই আমার ভয় লাগছে। আর ইংল্যান্ড টিমে অনেকে মানে ইংল্যান্ড টিম অনেকে ভেবেছিল যে যেতেই পারবে না, আমিও ভেবেছিলাম যে সুপার আটে যেতে পারবে না, কিন্তু তাদের ভাগ্য এত সহায় দিল। বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, ম্যাচটা না হলেও তো পারতো, ম্যাচটা না হলে তারা ছিটকে যেত, ম্যাচটা কি সুন্দর হলো। এটাই মানে কিছু যা বলার নেই, ওখানেই আর কি পিছিয়ে পড়েছে স্কটল্যান্ড। নাহলে স্কটল্যান্ডও কামাল দেখা যায়, স্কটল্যান্ড গেলে তিনটে ম্যাচই হারতো। এই আফগানিস্তান কে বলতে পারে, বাকি যে তিনটে ম্যাচ খেললো গ্রুপ এইটে ও সব কটা হারলো, কে বলতে পারে। সুপার এইটে, গ্রুপ এইট না সুপার এইটে সব কটা ম্যাচই হয়তো হারলো, ভারতের কাছেও হারলো, তাদের ম্যাচ পড়বে অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়ার সাথেও হারলো, বাংলাদেশের সাথেও হারলো। আর অস্ট্রেলিয়ার কিন্তু ছোটোখাটো দলের সাথে খেলা পড়বে, বাংলাদেশ, আফগানিস্তান এদের সাথে ম্যাচ খেলতে হবে। এবার এদের সাথে জেতার চান্স অনেকটাই বেশি অস্ট্রেলিয়া। ওই যে আর একটা যে গ্রুপ রয়েছে ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকা, ওই গ্রুপটা বেশি কঠিন গ্রুপ, ওইটা একটা হাড্ডাহাড্ডি হবে এই গ্রুপের থেকে। এই গ্রুপে ছোটোখাটো টিমরা রয়েছে, শুধু বড় টিম অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া। ধরে নিচ্ছি আমরা এই দুটো টিমই যাবে, বাংলাদেশ আর আফগানিস্তান বাদ পড়বে যদি ওরা চমক দেওয়া পারফরমেন্স না করতে পারে, না হলে বড় টিমকে হারাতে পারবে না। আর ওই গ্রুপ থেকে কে যাবে সেটা বলা মুশকিল। ইংল্যান্ডও যেতে পারে, সাউথ আফ্রিকাও যেতে পারে, ওয়েস্ট ইন্ডিজও যেতে পারে, আমেরিকাও যেতে পারে। আমেরিকা যাওয়ার চান্স কম, ওই তিনটে দলের মধ্যে লড়াই হবে আর কি। দেখা যাক কী হয়। মানে একটা ভালো ম্যাচগুলো আমরা দেখতে পারবো এই সপ্তাহ পুরো আমরা জোরে দেখতে পারবো। সুপার এইটের ম্যাচ রাত আটটা থেকে ভারতীয় সময়, আর বাংলাদেশের সময় রাত সাড়ে আটটা থেকে। সব ম্যাচগুলোই আশা করি দেখতে পারবো। দেখা যাক কী হয়, সেই সব নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভারতীয় দলেরটা নিয়ে ভিডিও দেওয়ার। এবার সেই ম্যাচ যদি না হয় সেক্ষেত্রে এক এক পয়েন্ট ভাগাভাগি হবে, সেই সব দিকে দেখা যাবে পয়েন্টস কার। ওইভাবে খেলা দেখে মজা আসে না, খেলাটা ম্যাচটা হোক। আর এই সত্যি কথা বলতে কি ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ দেখে পোষাচ্ছে না। ওই আগে দুপুরে হতো তাও ঠিক ছিল অস্ট্রেলিয়ার সাথে, বা ভারতে আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে কখন হবে, দু হাজার ষোলোটা দেখে মনে হচ্ছিলো আইপিএল ফিল আসে, আইপিএল আইপিএল ফিল আসে। ওটা মনে হয় বিশ্বকাপটা হয়েছিল সম্ভবত পুজোর সময় দু হাজার ষোলো সালের, আইপিএলের পরে মনে হয় হয়েছিল, বেশ ভালো লেগেছিলো। ভারতে বিশ্বকাপ হলেই ভালো লাগে, যেরকম ওয়ানডে বিশ্বকাপটা হলো ভারত বা এশিয়ার দেশগুলোর মধ্যে, শ্রীলঙ্কা যেমন শ্রীলঙ্কা ঝিমানো খেলা, কিছু কিছু জায়গায় খেলা দেখে বসে। নিউজিল্যান্ডও ভালো লাগে, নিউজিল্যান্ডে হলে দুপুরবেলা থেকে শুরু হয়, অনেকে খেলাটা দেখতে পারে না সাড়ে বারোটা থেকে, কেন কাজের জন্য ব্যস্ত থাকে।
অস্ট্রেলিয়ার একটা ভালো দিক কি, ওদের দলে আর ওয়েস্ট ইন্ডিজ দলের সব থেকে বড় ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে মার্কাস স্টোনিস, একা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। তারপর ট্র্যাভিস হেড একা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, ওয়ার্নার একা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। হ্যাঁ, মিচেল মার্শকে সেইভাবে ফর্মে দেখা যায়নি। মিচেল স্টার্ক যে কোনো মুহূর্তে ফর্মে ফিরে আসতে পারে। প্যাট কামিন্স যে কোনো মুহূর্তে একাই দলকে ধ্বংস করে দিতে পারে। ওদের কাছে ম্যাচ উইনার প্লেয়ার প্রচুর রয়েছে। ওয়েস্ট ইন্ডিজেরও রয়েছে ম্যাচ উইনার প্লেয়ার, মানে খতরনাক নিকোলাস পুরান একাই বিধ্বংসী ব্যাটিং করে হারিয়ে দিতে পারে দলকে। শিমরন হেটমায়ারকে খেলাচ্ছে না, বাট শিমরন হেটমায়ার একটা ম্যাচ উইনার প্লেয়ার, ফিনিশার ভালো। এস রাদারফোর্ড একা ম্যাচ একটু আগে ব্যাটিংয়ে নামালে সে ভালো করে দিতে পারে। আমার মনে হয় রোস্টন চেজের জায়গায় যদি এস রাদারফোর্ডকে খেলানো যায়, আর এই যে রোস্টন চেজের জায়গায় যদি মানে রোস্টন চেজের জায়গায় এস রাদারফোর্ডকে খেলানো যায় তাহলে ভালো হয়। আর এস রাদার মানে ওই জায়গায় তারপরে রোস্টন চেজ বাদ চলে গেল, রোস্টন চেজকে খেলানো লাগবে না, আর ইসেকে টিমে নিয়ে নাও, ওই যে শিমরন হেটমায়ার, তাহলে আমার মনে হয় ভালো হবে। মানে ভারতের ম্যাচ উইনার এরকম প্লেয়ার কম রয়েছে। ভারতের ম্যাচ উইনার প্লেয়ার একমাত্র সূর্যকুমার যাদব, বিরাট কোহলি। আর রোহিত শর্মা টি টোয়েন্টিতে অত ভালো খেলতে পারে নাকি সন্দেহ, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তার রেকর্ড খারাপ, তো টপ টিমের তো জানি না জ্বলে উঠবে নাকি কতটা, জ্বলে উঠলে তো ভালো কথা। একমাত্র বিরাট কোহলি ম্যাচ উইনার প্লেয়ার আর সূর্যকুমার যাদব, তাও সূর্যকুমার যাদব চাপের মুহূর্তে কোনোদিন দেখিনি ভালো সেইভাবে পারফরমেন্স করতে। আর রয়েছে জাসপ্রীত বুমরা। ভারতেরও কিছু কিছু প্লেয়ার রয়েছে। বাংলাদেশের ম্যাচ উইনার প্লেয়ার বলতে কে রয়েছে? তাসকিন আহমেদ, তাসকিনকেই বলা যায় ম্যাচ উইনার প্লেয়ার। মাহমুদুল্লাহ, এই দুই একজন রয়েছে। আর শান্ত, বেশিরভাগ প্লেয়ারই ব্যাটিংয়ে রান পাচ্ছে না। বোলিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের ভালো রয়েছে।